হাই, আমি সোমেন, আপনি দেখছেন Rising Sun in a Farm YouTube channel. তো আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন আজকে কী ভিডিওটি বানাতে চলেছে, আপনারা তো দেখে বুঝেই গেছেন। তাও আমি আপনাদের একবার বলে দিই। তো আমি আজকে খামারের সব কিছুর একটা আপডেট দেবো, ছোটোখাটো একটা আপডেট, যেখানে কোথায় কী হয়েছে বা কোথায় কী হচ্ছে বা পরবর্তীকালে কী কী আসবে খামারে, সেই সব কিছু নিয়ে আজকে একটা ছোট্ট ভিডিও হবে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন কমেন্টে, এবং আমাদের চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন দেরি না করে আজকে ভিডিওটি শুরু করি। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা তো আগে অনেকগুলো ভিডিওই দেখেছেন এই কয়লার মুরগির। তো এই কয়লার মুরগিগুলো সেল করে দিয়েছি প্রায় আজ পঞ্চাশ দিনেই, পঞ্চাশ দিন যেদিন বয়স সেদিনই সেল করে দিয়েছি। তো কত কী লাভ হলো পঞ্চাশটা মুরগি থেকে, কত কী খরচা হলো, সবই নিয়ে একটা প্রপার ভিডিও আসবে বা পুরোপুরি একটা ভিডিও আসবে, সেই নিয়ে একটা ভিডিও আমি বানাবো যে কত কী খরচা হলো বা কত কী লাভ হলো। তো সেই নিয়ে একটা ভিডিও আমি আপনাদের দেবো। তো তার আগে দেখতে পাচ্ছেন এখন ঘর ফাঁকা, কোনো মুরগিই নেই এর মধ্যে। তো এই নিয়ে একটা ভিডিও আসবে, সেই ভিডিওটা অবশ্যই দেখবেন আপনারা। তো আপনারা জানতে পারবেন পঞ্চাশটা মুরগি পালন করলে কত কী খরচা বা কত কী লাভ হয়। আর এপাশে রয়েছে আমাদের সোনালি এবং দেশি, তো সেগুলোর আপডেট দিচ্ছি একটু পরে। তার আগে আমরা এই কয়লার মুরগির কথাগুলো একটু বলে নিই। তো আবার নতুন করে মুরগি আনবো এই ঘরেই। তো আবার পনেরো দিনের মধ্যেই, অর্থাৎ সামনের মাসের জুন মাসের এক তারিখ থেকে এক দু তারিখের মধ্যে আবার বাচ্চা চলে আসবে। এর মধ্যে আমরা ঘর পরিষ্কার করে ফেলবো এবং সবই আপনাদের সাথে শেয়ার করব। তো সবই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে যে কয়লার মুরগিগুলো সব নিয়ে গেল, তো কিছু খাবার আছে, এগুলো দেশি মুরগিকে দিয়ে দিই। এবং খাবারও শেষ হয়ে গেছে পুরো, পুরোপুরি প্রায় পুরোপুরি ওরা চার বস্তা ম্যাশ খেয়েছে। তো চার পঞ্চাশ দিনে পুরোপুরি চার বস্তা ম্যাশ খেয়েছে। সেই প্রপার একটা ভিডিও আপনাদের দেবো, সবার সামনে দেবো, দিয়ে কত কী খরচা হয় সবই জানাবো। তো এই ঘর দেখে নিই এবার, এবার এই ঘরটা দেখাই আপনাদের। এই ঘরে দেশি সোনালি রয়েছে যেখানে, তো দেখতে পাচ্ছেন এই যে। তো আর কিছুদিনের মধ্যে এদের তিন মাস বয়স হয়ে যাবে, কি বলছি দুই আড়াই মাস বয়স হয়ে যাবে, তিন মাস হবে না, আর কিছুদিনের মধ্যে আড়াই মাস মতন বয়স হয়ে যাবে। তো দুটো জলের জায়গা এবং দুটো খাবারের জায়গা রয়েছে এবং ওপরে দেখতে পাচ্ছেন সব বাঁশ বেঁধে দিয়েছি। এগুলো যেহেতু আমি ডিমের জন্য তৈরি করছি, এরা ডিম দেবে সবাই। এবং মোরগগুলো একটু বড় হলে ছেড়ে দেবো, যেই কটার মুরগির সঙ্গে যে কটা রাখতে হবে রাখবো, আবার বাকিগুলো সব সেল করে দেবো। সবই আপনাদের পরপর দেখাবো। এবং খামারে মেশিন আসছে, আপনারা তো জানেন আমি অর্ডার দিয়ে দিয়েছি অলরেডি, আর দু একদিনের মধ্যে ঢুকে যাবে।
আর দু একদিনের মধ্যে চলে আসবে। তারপরে আমরা এগুলো যখন ডিম দেবে সেগুলোর বাচ্চা এবং দেশি মুরগি যেগুলো ডিম দিচ্ছে ওগুলোর বাচ্চা সবই আপনাদের সেল করতে পারবো এবং বীজ ডিমও সেল করতে পারবো। আপনারা যদি ডিম নিয়ে বাচ্চা ফোটাতে চান বা খাওয়ার জন্য ডিম নিতে চান বা মাংসের জন্য বা মোরগ নিতে চান মাংস খাওয়ার জন্য, সবই আপনার সেল করবো। আপনারা সবই আমার কাছ থেকে কিনতে পারবেন। তো এই যে তো সবই আপনাদের সাথে পরপর শেয়ার করবো। তো এখন দেখতে পাচ্ছেন ওই যে গলা ছেঁড়া মুরগিটা, এখানে একটা গলা ছেঁড়া দেশি মুরগি আর এই একটা এই যে, তো এই দুটো। আর কিছু এখানে দেশি মুরগি রয়েছে এবং বেশিরভাগ সোনালি রয়েছে। আর এখানে যে কয়লার মুরগি ছিল সেখান থেকে একটা দুটো কয়লার মুরগি এখানে রয়ে গেছে। এগুলো ছোটো ছোটো, বেশি বড় হয়নি বলে, এমনি ওয়েট হয়নি মুরগির, আর এগুলো একটু বেশি ছোটো, তো সে কটা রেখে দিয়েছি, এখানে একটু বড় হোক। আশা করি ডিমের জন্য রাখতে পারি। আপনারা যদি বলেন কমেন্টে যদি বলেন যে ডিমের জন্য রেখে দাও, দেখো কেমন কি ডিম পারে, তো অবশ্যই রাখবো। আর নাহলে একটু বড় হলে ছেড়ে দেবো, একটু বড় হলে বিক্রি করে দেবো। আর যদি আপনারা কমেন্টে বলেন যে দেখো কত কিরাম কি ডিম দেয়, তাহলে রেখে দেবো এদের সাথেই, এদের সাথেই বড় হোক এবং দেখা যাক কতদিনে কি ডিম দেয়, তাহলে রেখে দেবো। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন কি করব এবং আমার খামারের ভিডিও আপনার কেমন লাগছে বা আপনার কেমন কি লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং পরবর্তী ভিডিও আপনারা কী বিষয় দেখতে চান অবশ্যই জানাবেন। এবং আমি একটা নতুন ভিডিও বানিয়েছি, দেখতে পাচ্ছেন যে প্রতিবন্ধী দাদা আছে বা এক শারীরিক সমস্যা আছে, তো ওই দাদাটার ভিডিও অবশ্যই দেখেছেন, না দেখলে আমি নিচে দিয়ে রাখবো এবং ওপরে স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, স্ক্রিন থাম্বনেলটা দেখতে পাচ্ছেন। তো এই দাদার ভিডিওটা অবশ্যই দেখে আসবেন যদি না দেখে থাকেন। দাদার পরপর দুটো ভিডিও দুটোই আমি দিয়ে দিয়েছি, দুটোই দেখে আসতে পারবেন। দাদার দুটো খামার এবং নিজের দোকান রয়েছে নিজস্ব, তো অবশ্যই দাদার কাছ থেকে আপনারা কিনতে পারবেন মুরগি, মুরগির বাচ্চা, ম্যাশ এবং মুরগির খাবারের জায়গা, জলের জায়গা সবই কিনতে পারবেন। তো দাদার কাছ থেকে আপনারা কিনতে পারেন। তো এই মুরগিগুলো দেখলেন এখন কেমন কি রোদ পড়ছে বলে এখান দিয়ে কাগজ দেওয়া হয়েছে, তো কাগজ দেওয়া হয়েছিল রোদ পড়ছে বলে, তো রোদ পড়ছে বলে কাগজ দেওয়া হয়েছিল। তো এই যে দেশি মুরগিগুলো অবস্থা হচ্ছে, চাল দিয়ে রেখেছি কিছু এবং ওরা ফিট খায় এবং বাড়ির খাবারই খায়। আর এই যে মুরগিটা, এটা দেশি মুরগি, তা লেগেছে। তো এই যে তিনটে ডিম দিয়েছে এখন, তো আরও দেবে, আরও ডিম দেবে, এই যে দেখতে পাচ্ছেন। তো আজকের আপডেটের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। তো অবশ্যই যেই কথাটা বললাম দাদার ভিডিওটা অবশ্যই দেখবেন এবং দাদার কাছ থেকে মুরগির বাচ্চা, ম্যাশ বা কিছু যদি কিনতে চান অবশ্যই কিনতে পারেন। তো আমি নিচে ভিডিওটার লিঙ্ক দিয়ে রাখবো এবং দাদার মোবাইল নাম্বারও নিচে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা যোগাযোগ করে দাদার কাছ থেকে কিনতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম।